দিনটা ছিল 29শে মার্চ। জ্যোতিষশাস্ত্রকে খুব বেশি বিশ্বাস না করলেও বিশ্বাস করতেই হয় মাঝে মাঝে। আসলে জীবনে উথাল পাতাল তো চলতেই থাকে, তাই জীবনটা যাতে একটু সুন্দর হয়, একটু যদি ভালো হয়, যদি কিছু করে যদি ভালো থাকা যায়, সেই ব্যবস্থাই করা। তাই জন্য সেই দিনটা নাকি খুব ভালো ছিল, গ্রহণ ছিল। চারমুখী প্রদীপ দিলে নাকি বাড়ির মঙ্গল হয়, তাই বাড়ির মঙ্গল হোক এমন কাজ তো করাই যায় না। জ্যোতিষশাস্ত্রকে বিশ্বাস বা অবিশ্বাস করাটা পরের ব্যাপার, আমরা সবাই চাই পরিবারের মঙ্গল হোক, তাই জন্যই যথা শোনা তথা কাজ। আমি ভাইকে বলেছিলাম যে তুই একটা চারমুখী প্রদীপ দেখিস। ভাই বাইরে যায়নি, ভাই নিজে হাতে প্রদীপটা বানিয়ে দিয়েছে। আমার খুবই ভালো লেগেছে যে ভাইকে বলার সঙ্গে সঙ্গে ভাই প্রদীপটা বানিয়েছে। আর 8টা 18 মিনিটে প্রদীপটা জ্বালানো হয়েছে। হাতে ঠিক মোবাইলটা রেখেছিলাম এবং যখনই 8টা 18 মিনিট বেজেছে ঠিক তখনই প্রদীপটা জ্বালালাম এবং নিজের মনস্কামনা পূর্ণ করলাম। যখন প্রদীপটা জ্বালালাম, জ্বালিয়ে যখন ফিরে এলাম পিছনে তাকাইনি, সেরকমই বলেছিল, ঠিক যেমন বলেছিল তেরমই করেছিলাম। যাই হোক, আমাদের পরিবারের মঙ্গল হোক এটাই চাই। আমার এবং আমার মা বাবা ভালো থাকুক এবং পৃথিবীতে সবাই খুব ভালো থাকুক সেটাই চাই। কারণ আজকাল যা শোনা যাচ্ছে চারিদিকে, সেগুলো ঠিক মেনে নেওয়াটা যাচ্ছে না। ভিডিওটা 29 তারিখে বানালেও পাবলিশ যেহেতু করছি অনেকটা পরে, কিন্তু যখন আমি পাবলিশ করছি তার আগে অনেক রকম ঘটনা আমাদের রাজ্যে ঘটে চলেছে। সেই সমস্ত কিছু ঠিক হোক, আমরা নতুন একটা পৃথিবী গঠন করি, সবাই যেন ভালো থাকে, সবার জীবনে সুখ দুঃখ যেন দুঃখ ফিরে আসে না আসে, সুখই ফিরে আসুক, এটাই কামনা।